মেয়েরা কিন্তু বরাবরই একটু আহ্লাদি থাকে, একটু অনেক বেশি ইমোশনাল থাকে, আর সারা বছর কিন্তু তারা ওয়েট করে তাদের জন্মদিনের জন্য, তাই না? আমাদের সামিহারও সেম অবস্থা। যখন তার মা বলেছিল যে এই বছর তার জন্মদিন করা হবে না, তখন তো সে কেঁদে একেবারে অবস্থা খারাপ করে দিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমাদের সামিহার জন্মদিন ছিল, এই ভিডিওটা জন্মদিনের ভিডিও ছিল। তো ওর জন্মদিনে ছোটোখাটো ঘরোয়া একটা আয়োজন করা হয়েছিল, আর তাও চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতো মেহমান হয়েছিল। আর মেয়েরা কিন্তু বরাবরই একটু আহ্লাদি হয়, এটাই স্বাভাবিক। ছেলেদের জন্মদিন বাসার মধ্যে হোক আর না হোক, মেয়েদের জন্মদিন তো হওয়াই চাই, তাই না? কারণ মেয়েরা একটু বেশি ইমোশনাল, একটু বেশি পটাইতে পারে বাবা মাকে মেয়েরা। তো যাই হোক, এখন আমাদের সামিহার জন্মদিন। সে আসলে জন্মদিন করা ভালো না, এটা আমরা সবাই জানি। তারপরেও বাচ্চাদের ডিমান্ড বলে কথা, বাচ্চারা কিন্তু একটা বছর অপেক্ষা করে থাকে, আর তারা কিন্তু তাদের জন্মদিনটাকে খুব ভালোভাবেই মনে রাখতে পারে। এই ফ্রেন্ডদের সাথে একটু আড্ডা দিবে, একটু সবার সাথে দেখা হবে, খাওয়া হবে, এই তো এইসব মাস্তি মজা এগুলো করার জন্যই বাচ্চারা অনেক বেশি এক্সাইটেড থাকে। তো যাই হোক, আজকে তার জন্মদিনের জন্য বিরিয়ানি রান্না করা হবে। তো বিরিয়ানির জন্য এখানে সাত কেজির মতো মাংস নেওয়া হয়েছিল। এটা ছিল মুরগির মাংস। আর মুরগির মাংসটাকে হাতে মেখে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খুব ইজি হয় সব কিছু। আর আপনি যদি মশলাটা কষিয়ে রান্না করতে চান তাহলে দেখা যাবে কি রান্নাটা অনেক বেশি লং প্রসেসে হয়ে যায়। তো এই জন্য সব কিছু মেখে ঝুঁকে যদি একবারে বসিয়ে দেওয়া হয় তাহলে খুব সহজ হয় এটা। তো বরাবরের মতো আমি কি করলাম, বড় একটা পাতিল নিয়ে নিলাম। রান্নাটা যেহেতু আমি বসিয়ে দিব, তো বড় একটা পাতিলে মাংসগুলো সব আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। আর এটার সাথে সব ধরনের মশলা দিয়েছি, রসুন, আদা, জিরা, গরম মশলা, তারপরে বিরিয়ানি মশলা ছিল, দুধ ছিল, লেবু ছিল, লবণ, স্বাদ মতো মরিচের গুঁড়া। আর এটা যেহেতু একটু ঝাল ঝাল হবে, আবার একটু মিষ্টি মিষ্টি হবে, বিরিয়ানিটা কিন্তু একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। চিনিও দুধ একবার, আর এটা কিন্তু একদম দুধের মধ্যে রান্না করা হবে। বিরিয়ানি মশলা কিন্তু দুই প্যাকেট দেওয়া হয়েছে, আরও দুই প্যাকেট আছে, টোটাল চার প্যাকেট ইউজ করব। দুই প্যাকেট এখন ইউজ করেছি, আর দুই প্যাকেট কিন্তু রান্নার শেষের দিকে ইউজ করব। তাহলে কিন্তু বিরিয়ানির ফ্লেভারটা খুব ভালো আসবে, রান্নার মশলার ফ্লেভার। তারপরেই তো শেষের দিকে এসে আবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। এটাকে এবার ভালো করে মেখে এরপরে চুলায় বসিয়ে দিব পাতিলটা। আর এই সাড়ে তিন কেজি চাল আর সাত কেজি মাংস, এগুলো কিন্তু বড় একটা পাতিলে একসাথেই রান্না করব। ইচ্ছে করে একবার বলছিলাম যে দুইটা আলাদা আলাদা করে ভাগ করে দুই পাতিলে রান্না করলে হয়তো ভালো হবে, কিন্তু পরে আবার ভাবলাম যে দুই পাতিলে করতে গেলে আবার মাংস কম বেশি হয়ে যেতে পারে বা চাল ডাল এগুলো কম বেশি হয়ে যেতে পারে, তাহলে এক পাতিলে রান্না করলে সব এক জায়গায় থাকবে, একই রকম হবে। সেজন্য কষ্ট করে বড় একটা পাতিলে সব একসঙ্গেই রান্না করে ফেলেছি। আর এগুলোর সাথে কিন্তু দুই কেজি আলু তেলে ভেজে তারপরে দুই কেজি আলু দেওয়া হয়েছিল। যেহেতু মাংস ছিল সাত কেজি আর চাল ছিল সাড়ে তিন কেজি, মানে চালের দ্বিগুণ ছিল মাংস, সেই হিসেবে আলুটা দুই কেজি আমরা ইউজ করেছি। আর বিরিয়ানিতে আলু হবে না তা কী করে হয়, বিরিয়ানির আলুটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। তারপরে মাংসটা কিন্তু আগে থেকে রান্না করে রেখে দিয়েছি। এরপরে আবার বড় একটা পাতিল বসিয়ে দিলাম, এখানে গোটা গরম মশলা দিয়েছি, পেঁয়াজ ব্রাউন করে ভেজে চালটাকে আবার তেলে ভেজে তারপরে রান্নাটা আবার প্রসেস করতেছি। চালটাকে খুব ভালো করে ভেজে নিয়ে এরপরে মাংসগুলোকে ঢেলে দিলাম। ঢেলে এবার ভালো করে মিক্সড করে এটাকে একটু রান্না করে এরপরে দমে দিয়ে দিব। আর যে কোনো পোলাও, বিরিয়ানি, খিচুড়ি এই খাবারগুলো আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যখন এই খাবারগুলো আপনারা রান্না করবেন তখন যখন দমে দিবেন এটাকে, তখন কিন্তু বিশ মিনিট বিশ মিনিটের মতো এটাকে দমে রেখে দিতে হবে। তারপরে দেখবেন যে খুব ভালো একটা মানে একদম ঝরঝরে হবে আর চালটা একদম ফুটে যাবে। আমিও এটাকে দমে রেখে দিয়েছি, রান্না প্রায় শেষের দিকে। তারপরে সালাদ ছিল, শসা, টমেটো ছিল, এখানে পেঁয়াজ আছে, লেবু আছে, কাঁচামরিচ আছে। তারপরে আবার আলাদা করে একটা পুডিং বানানো হয়েছিল, পায়েস রান্না করা হয়েছিল। পায়েস আর পুডিং এই খাবারগুলো মানে আজকের সম্পূর্ণ টোটালি যতগুলো আইটেম ছিল সমস্ত খাবারগুলো এত বেশি মজা হয়েছিল বলে বোঝানো যাবে না। সবাই একদম চেটে পুটে খেয়েছে, কোনো খাবারই বাকি রয়নি। সবাই যে এত বেশি প্রশংসা করেছে বলার মতন। তারপরেই তো সেই জন্মদিনের কেক, কেক হবে না তা কী করে হয়, এখানে একটা সুন্দর পুতুল দেওয়া হয়েছে, খুব সুন্দর করে কেকটাকে ডেকোরেশন করা হয়েছিল। তারপরেই তো সামিয়ার বার্থডে বলে কথা। কেমন লেগেছে আজকের ব্লগটি? হ্যালো।